জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম। জয় জয় দীক্ষা গুরু প্রেমা মহানন্দে হরি হরি ওম হরি ওম ওম। ওম ওঙ্কার রূপিণী শ্রী হরি প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম। ওম ওঙ্কার রূপিণী ব্রহ্মময়ী মা করুণাময়ী প্রীতে প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম। আজ বৃহস্পতিবার, আজকে সন্ধ্যায় সন্ধ্যা আরতি হতে চলেছে। সন্ধ্যা আরতি করে আমাদের শ্যামা মা, আমাদের গুরুমা, আমাদের সৎমা, আমাদের সাধ্যিমা শ্যামা মা আরতি করবেন। আজকে 21শে জ্যৈষ্ঠ আর 5ই জুন, এই সন্ধ্যাকালীন সন্ধ্যা আরতি শুরু হচ্ছে, মা আরতি করবেন। না, জয় মা। গাহরে গাহরে সবে গুরু ব্রহ্ম নাম হে গাহরে গাহরে সবে গুরু ব্রহ্ম নাম হে। এই নাম বিনে পাবে তুমি চিদানন্দ ধাম। গুরুর নাম বিনে পাবে তুমি চিদানন্দ ধাম হে।
গাহরে গাহরে সবে গুরু ব্রহ্ম নামে, এই নাম বিনে পাবে তুমি চিদানন্দ ধাম রে। গাও রে গাও রে সবে গুরু ব্রহ্ম নামে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু অপার প্রেম সিন্ধু, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু অপার প্রেম সিন্ধু, গুরু নারায়ণ শম্ভু, গুরু মাতা পিতা হে গুরু নারায়ণ শম্ভু, গুরু মাতা পিতা হে গাও রে গাও রে সবে গুরু ব্রহ্ম নামে। এসো এসো পরাৎপর ডাকে তোমায় চরাচর, এসো এসো পরাৎপর ডাকে তোমায় চরাচর, এসো
এসো প্রভু।
প্রভু হৃদয় কমলে, এসো প্রভু এসো হে, তুমি এসো প্রভু হৃদয় কমলে, এসো প্রভু এসো হে, গাও রে গাও রে সবে গুরু ব্রহ্ম নামে, এই নাম বিনে পাবে তুমি চিদানন্দ ধাম রে। এই নাম বিনে পাবে তুমি চিদানন্দ ধাম রে।
নন্দ ধাম হে গাহরে
গাহরে গাহরে সবে গুরু ব্রহ্ম নামে হরি ওম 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 ওম মা তারা ব্রহ্মময়ী, ও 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 মা তারা ব্রহ্মময়ী।
হরি ওম হরি ওম হরি ওম হরি
হরি ওম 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 হরি ওম।
জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় দীক্ষা গুরুর জয়, জয় অযাচক ঋষির জয়, জয় ব্রহ্মগুরুর জয়, জয় দীক্ষা গুরুর জয়, জয় শ্রী হরি ওঙ্কারের জয়, জয় পরম ব্রহ্ম ওঙ্কারের জয়, জয় নিরাকার ব্রহ্ম ওঙ্কারের জয়, জয় সমস্ত সাধু ঋষি বৈষ্ণব গণের জয়, জয় সমস্ত সনাতনী মানুষের জয়।
জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয়, জয় ব্রহ্মগুরু জয়, জয় দীক্ষাগুরু জয়, জয় শ্রী হরি জয়,
হরি ওম হরি ওম।
ওম হরি ওম হরি ওম, জয় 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 জয়
জয় জয় যার যার পিতা মাতার জয়, জয় সমস্ত ভক্ত শিষ্য শিষ্যাগণের জয়, জয় জয় তারা।
জয় জয় তারা। ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও ভববন্ধুর সাথে, শ্যামা মায়ের সাথে, ব্রহ্মময়ীর সাথে, ওঙ্কার ও স্বয়ং ব্রহ্মের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।